আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে জুস বানাবো, আতা ফলের জুস। তো আমার বাবুকে কিভাবে জুস বানিয়ে আমি খাওয়াই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আতা ফল থেকে যে স্টার বীজ হয়, কালো বীজ, সেটা আমি বের করে নেব আর সাদা ওই ফলগুলো আমি রেখে দিব। তো এইভাবে সব আতার ফলগুলোই আমি চিপে চিপে বীজগুলো বের করে নিয়েছি। এটা আপনারা ছাঁকনিতেও ছাঁকতে পারেন পেস্ট করে, বাট আমি একেবারেই কালো বীজটা ফেলে দিলাম, যেহেতু আর আমাকে দ্বিতীয়বার ছাঁকতে হবে না। একইভাবে আমি সব বীজগুলো বের করে নিয়েছিলাম।
আচ্ছা তো
দেখুন একদম চলে এসেছে বীজ ছাড়াই আতা ফল। তো এবার আমি দেখাবো আপনাদেরকে কিভাবে বানাবো।
Custard apple.
তো দুধ ছিল না রুমে, সেই জন্য দোকান চলে গিয়েছিলাম। এক প্যাকেট বাবুর জন্য কুরকুরি আর দুধ এনেছি। তো এই দুধটা আমি জাল করে নেব। এদিকে ফুটতে দিয়েছি দুধটা, এদিকে আতাটা ঢেকে রেখে গিয়েছিলাম। তারপর আমি পেস্ট করে নিয়েছি। দেখুন কি ঘন হয়েছে, একদম বাটারের মতন লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে আতা ফলের বাটারটা। তো পেস্ট করে নিয়েছি আতা ফলটা। এদিকে দুধটা উতলে উঠেছে, ফুটতে শুরু করে দিয়েছে। তো একটু ফোটানোর পর আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর বাবু দেখুন এদিকে কুরকুরি খাচ্ছিল, এদিকে আমি দুধটা একটু হাওয়াতে ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপর আমি কালো কিশমিশ দেব ওর ওপরে ডেকোরেশনের জন্য, ভালো লাগবে। তো ছিল না বলে পুরো প্যাকেটটাই আমি কাটলাম। এই কালো কিশমিশগুলো দেবো ওপর থেকে, দেখতে অনেক সুন্দর লাগবে তাহলে গ্লাসটা, সেই জন্যই আমি কাটলাম প্যাকেটটা। এদিকে নিয়েছি মধু, আর দুধটা ঠান্ডা করে নিয়েছি, কালো কিশমিশ, সাদা কিশমিশ, আর এদিকে দুধটা ঢেলে দিলাম। তারপর আমি গ্লাসের মধ্যে, অনেক ভালো লাগবে দেখুন। তারপর আমি একটুকু মিক্স করে নিচ্ছি, আর তার বাটারটা আর দুধটা মিক্স করে নিচ্ছি। আর এদিকে আমি বাবুর জন্য মধু নিয়েছি, যেহেতু বাবুকে এখনও আমি চিনি খাওয়াই না, একদিনও চিনি খাওয়াইনি। তো এক চামচ দেবো, বেশি দেবো না, যেহেতু আতাটা বেশি মিঠো হয়, সেই জন্য আমি এক চামচ দিলাম মধুটা। আতা তো মিষ্টি হয় তাই না, অনেক মিষ্টি হয়, সব ফলের থেকে ওটাই মিষ্টি হয় বেশি। তো ওপর থেকে আমি কালো কিশমিশ আর সাদা কিশমিশ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগবে তাহলে দেখতে। তো বাবুকে টেস্ট করাবো, বাবু দেখি কি বলে, কীরকম খেতে লাগছে। স্পেশালি এটা বাবুর জন্যই বানিয়েছি, আপনারা এখানে আইসও দিতে পারেন, মানে বরফ দিতে পারেন। বাবুকে খাওয়াবো বলে বরফটা দিলাম না, যেহেতু ঠান্ডা লেগে যাবে। তো পাইপটা বাবু বলছে আমি দেব।
একদম পারফেক্টভাবে আমার আতা ফলের জুসটা রেডি। এখন বাবুকে খাওয়াবো। বাবু কি বলছে দেখতে তো পেলেন, বাবু একবার জলদি করে অল the best দিয়ে দিল। ও মুখে বলতে চায় না, অল the best দিয়ে দেয়, মানে অনেক টেস্টি হয়েছে।
তো
তো বাবু বলছে খাওয়া হচ্ছে না, যেহেতু পাইপে মানে যাচ্ছে না, এটা ঘন একটা বাটারের মতো আতা ফলের জুসটা।
বসে না।
আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।